গ্রামের মানুষরা যে খেজুরের গাছ থেকে রস সংগ্রহ করে বা খেজুরের গুড় যে তৈরি করে তার জন্য কিন্তু কতটা কষ্ট করতে হয় সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো শীতকাল চলে এসেছে, আসলে খেজুরের রসের সময় চলে এসেছে, খেজুরের গুড়ের সময় চলে এসেছে। তার জন্যই তারা গ্রামের মানুষেরা, গ্রামের যে গাছিরা যারা গাছ লাগায়, গাছ থেকে রস সংগ্রহ করে, তারা কিন্তু কাজ শুরু করে দিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন একটি বয়স্ক চাচা, সে কিন্তু এই গাছের যে পূর্বের প্রস্তুতি, গাছকে যে প্রস্তুতি করতে হবে রস বের করার জন্য, সেটার কার্যক্রম কিন্তু শুরু করে দিয়েছে। তো সবাই চাচার জন্য একটি ভিডিওতে লাইক করবেন। চাচা কিন্তু অনেক কষ্ট করতেছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর কষ্টের একটি কাজ।
ওই এখন
তো সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন যে গ্রামের এই সৌন্দর্যগুলো, গ্রামের এই খেজুরের রস বের করার জন্য যে গাছের প্রস্তুতি, সেটা যেন সবাই দেখতে পারে। আসলে গ্রামের এই সৌন্দর্যগুলো আসলে সবাই দেখতে পারে না, শহরের মানুষরা বা প্রবাসের বা অনেক গ্রামে, এই বাংলাদেশে অনেক জায়গাতে কিন্তু খেজুরের গাছ কিন্তু অ্যাভেলেবল নেই বা তারা কিন্তু এই জিনিসটা উপভোগ করতে পারে না। তো সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে দেখতে পারে এবং এরপর থেকে চাচা কিভাবে এই গাছ থেকে রস বের করে এবং চাচা কিভাবে এই খেজুর গুড় প্রস্তুতি করে, সবকিছু আপনাদের সাথে শেয়ার করব এই চ্যানেলের মাধ্যমে, পেজের মাধ্যমে আপনারা দেখতে পারবেন।
রসের সময় রস, আমের সময় আম, আবার।
এবং যদি আপনারা খাঁটি গুড় কারো যদি প্রয়োজন হয় তারা অবশ্যই অর্ডারের মাধ্যমে নিতে পারবেন। তো সবাই ভিডিওটি শেয়ার করে করবেন এবং পরে প্রতিটা ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটি ফলো দিয়ে রাখবেন। তো চাচা কিন্তু অনেকক্ষণ প্রায় দুই ঘন্টা থেকে এই যে দেখতে পাচ্ছেন পায়ের নিচ থেকে এই পর্যন্ত এই ঢাকুরগুলো কেটেছে এবং আস্তে আস্তে ঢাকুরগুলো কাটতেই আছে। শেষ পর্যন্ত আরও অনেক ঢাকুর কাটতে হবে, তারপরে সে গাছে কে সাইজ করতে হবে। তারপর কিছুদিন পর যখন শীত চলে আসবে তখন থেকে এই গাছে হাঁড়ি লাগাবে। তো সব কিছুই আপনাদেরকে দেখাবো, তার জন্য অবশ্যই ধৈর্য ধরে আমাদের চ্যানেলের সাথে থাকবেন, সব কিছুই দেখতে পারবেন। তো সবাই হ্যাঁ, আবারও বলছি ভিডিওটা শেয়ার করে এই গ্রামের সৌন্দর্যটা সবাইকে দেখার সুযোগ করে দিন। তো হ্যাঁ, চাচার জন্য অবশ্যই ভিডিওতে একটা লাইক কিন্তু অবশ্যই করবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আর কিছুদিন পর, পনেরো থেকে বিশ দিনের মধ্যেই এই গাছ থেকে রস সংগ্রহ করা হবে এবং এই রস থেকে গুড় তৈরি করা হবে। সবকিছু আপনাদেরকে দেখাবো। ধন্যবাদ সবাইকে আবারও।